খুবই জনপ্রিয় একটি ইনডোর প্ল্যান্ট রেড এ্যাগলোনিমা। একে অনেকেই চাইনিজ এভারগ্রিন নামেও চেনে। পাতার রং এবং এর প্যাটার্নের কারণে ঘরের সৌন্দর্য বাড়াতে দারুণ মানিয়ে যায়। খুব অল্প যত্নে টিকে যায়, তাই ব্যস্ত মানুষদের পছন্দের শীর্ষে ইনডোর প্ল্যান্ট হিসেবে রেড এ্যাগলোনিমা। তাহলে চলেন আজকে আমরা অ্যাগ্লোনিমার যত্ন এবং এর মিডিয়া কীভাবে তৈরি করব দেখে আসি। এ্যাগলোনিমা পরোক্ষ আলো পছন্দ করে, তাই ঘরের ভেতর জানালার পাশে রাখেন, ভালো বাড়বে। সপ্তাহে এক থেকে দুইবার পানি দিন এবং মাটি বা মিডিয়া শুকিয়ে গেলেই তারপর পানি দিতে হবে। আর খেয়াল রাখতে হবে টবের নিচে যেন কোনো পানি জমে না থাকে। অ্যাগ্লোনিমার মাটি হবে ঝুরঝুরে এবং পানি যেন সহজে বের হতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। জৈব সার ব্যবহার করা সবচেয়ে ভালো, এতে গাছ ভালো থাকে অনেক দিন পর্যন্ত। অ্যাগ্লোনিমার পাতায় যদি ধুলো বা ময়লা জমে থাকে তাহলে একটা ভেজা কাপড় নিন এবং পাতাটা আলতো করে মুছে দিন। এবং আপনি যদি অ্যাগ্লোনিমার পাতাটা চকচকে রাখতে চান সেক্ষেত্রে আপনি আরেকটা উপায় করতে পারেন। সামান্য দুধ, অলিভ অয়েল এবং ভিনেগার একসাথে মিশিয়ে একটা কটন প্যাড দিয়ে পাতাটি মুছে দিতে পারেন। এটি আপনি মাসে একদিন করতে পারেন এবং তারপরে আবার পানি দিয়ে সুন্দর করে পাতাটা ধুয়ে দিবেন, দেখবেন পাতা অনেক বেশি চকচকে হবে। এ্যাগলোনিমা ঘরের বাতাস বিশুদ্ধ করে, তাই ইনডোর প্ল্যান্ট হিসেবে এ্যাগলোনিমা খুবই ভালো। তাহলে চলেন এখন আমরা মিডিয়া কিভাবে তৈরি করব সেটি দেখে আসি। অ্যাগ্লোনিমার জন্য মিডিয়া হতে হবে হালকা ঝরঝরে, আর্দ্রতা যেন ধরে রাখতে পারে এবং পানি যেন সহজে নিষ্কাশন হতে পারে। এক্ষেত্রে সবার প্রথমে আমাদের লাগবে গার্ডেন সয়েল বা বাগানের মাটি। এটি আমি পরিষ্কার করে শুকিয়ে ঝরঝরে করে নিয়েছি। বাগানের মাটি লাগবে তিরিশ পার্সেন্ট, ভার্মি কম্পোস্ট তিরিশ পার্সেন্ট, মোটা বালি বা পারলাইট নিতে পারেন যে কোনো একটি। আমি নিয়েছি মোটা বালি, এটি আমি পরিষ্কার করে রোদে শুকিয়ে ঝরঝরে করে রেখেছি, বিশ পার্সেন্ট এটি লাগবে। আর নারকেলের ছোবড়া বা কোকোপিট এটিও লাগবে বিশ পার্সেন্ট। কিন্তু ভালোর তো কোনো শেষ নেই, তাই না? আপনি যদি আরও ভালো মিডিয়া তৈরি করতে চান সেক্ষেত্রে আপনি গার্ডেন সয়েলটা অ্যাভয়েড করতে পারেন। এক্ষেত্রে দেখেন আমি এখানে ভালো, হ্যাঁ আগেরটাও ভালো, কিন্তু আপনি যদি মনে করেন আরও ভালো করবেন সেক্ষেত্রে কোকোপিট নেবেন আপনি চল্লিশ পার্সেন্ট, ভার্মি কম্পোস্ট নেবেন পঁচিশ পার্সেন্ট এবং মোটা বালি অথবা পারলাইট নেবেন পঁচিশ পার্সেন্ট, শুকনো করে ঝরঝরে করে, এবং আপনি অ্যাড করবেন কাঠকয়লা, এটি নেবেন আপনি দশ পার্সেন্ট। তাহলে চলেন আমরা এখন এই উপাদানগুলো একসাথে মিশিয়ে নিই এবং অ্যাগ্লোনিমার জন্য একটি ভালো মিডিয়া তৈরি করি। কোকোপিট চল্লিশ পার্সেন্ট, বালি, মোটা বালি যেটা পঁচিশ পার্সেন্ট, আপনি পারলাইটও নিতে পারেন, ভার্মি কম্পোস্ট পঁচিশ পার্সেন্ট এবং কাঠকয়লা সামান্য পরিমাণে দশ পার্সেন্ট। এখানে আপনি আরেকটা জিনিসও নিতে পারেন, সেটা হচ্ছে ধানের চিটা।
সবগুলো একসাথে মিশিয়ে নিন এবং খুব ভালো হয় এই মিশ্রণটি আপনি দুই একদিন রোদে শুকিয়ে তারপরে গাছে ব্যবহার করবেন। মিডিয়াটি একদম ঝরঝরে এবং এই মিডিয়াতে কিন্তু পানি জমে থাকবে না। তাহলে তৈরি হয়ে গেল আমাদের অ্যাগ্লোনিমার মিডিয়া। তাহলে যত্নে রাখুন আপনার পছন্দের ইনডোর প্ল্যান্ট রেড অ্যাগ্লোনিমাকে। ভালো থাকবেন সকলে।